দিন আগের কথা, বিক্রমপুর নামে একটা গ্রামে মাধব নামে একজন রাখাল থাকতো।
যাই গে, আমি বরং বান্টিকে নিয়ে মাঠে যাই।
বান্টি হলো একটি ষাঁড়। সে মাধবের সবচেয়ে প্রিয় বন্ধু। বান্টির সবচেয়ে বড় গুণ হলো বান্টি অনেক চালাক একটা ষাঁড়। তার বুদ্ধির কাছে হয়তো শেয়ালও হার মানবে। মাধব প্রতিদিন সকালে বান্টিকে নিয়ে মাঠে লাঙল বইতে যায় এবং প্রতিদিন বিকেলে মাঠে ঘাস খাওয়াতে যায়। মাধব ছিল অত্যন্ত সৎ এবং পরিশ্রমী। তার এই সততা দেখে মাধবের প্রতিবেশীরা অনেক হিংসে করত। দেখেছ দাদা, কেমন ভাব দেখিয়ে চলে গেল। ওই চালাক ষাঁড়টাকে পেয়ে ওর খুব বার বেড়েছে।
তাই তো দেখছি।
কিন্তু মাধব কিছুই তার কানে নিত না এবং এভাবেই তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। মাধব বান্টিকে নিয়ে মাঠে লাঙল দিচ্ছিল। এমন সময় বান্টি বসে পড়ল এবং জোরে জোরে শ্বাস নিতে থাকলো।
হাম্বা, হ্যাঁ হ্যাঁ, হাম্বা, হ্যাঁ হ্যাঁ। ও বান্টি, আমি বুঝতে পেরেছি, তোমাকে আর কাজ করতে হবে না। চলো চলো, আমরা বাড়ি ফিরে যাই।
বিকেলে মাধব বান্টিকে ঘাস খাওয়াতে নিয়ে আসলো। একদিকে মাধব গাছের নিচে আরাম করে দিব্যি ঘুমাচ্ছিল, অন্যদিকে বান্টি ঘাস খেতে খেতে সামনের জঙ্গলের দিকে এগোচ্ছিল। বান্টি ঘাস খাওয়ায় এতটাই মশগুল ছিল যে তার নিজের মালিকের প্রতি কোনো খেয়ালই ছিল না। এভাবেই বান্টি ঘাস খেতে খেতে জঙ্গলের একেবারে ভেতরে চলে যায় এবং সে হারিয়ে যায়।
হাম্বা হাম্বা, এখন আমি কি করব? আমি যে এখন কোথায় যাই? হাম্বা, মালিক, ও মালিক, আপনি কোথায়? ধুর, এখন তো আমার কিছুই করার নেই, আমি বরং জঙ্গলের কচি ঘাস খাই গিয়ে।
অন্যদিকে মাধব বান্টিকে খুঁজতে খুঁজতে একেবারে ক্লান্ত হয়ে গেল।
ওরে বান্টি, তুই কোথায় গেলি? হ্যাঁ, তাই বলে আমায় এভাবে ফেলে রেখে গেলি? হাম্বা, ওহ, কতদিন পর একটু আরাম করে কচি ঘাস খেলাম।
এখন আমাকে একটু ঘুমোতে হবে, কিন্তু কোথায় থাকবো আমি? আরে ওই তো একটা গুহা, যাই আমি বরং ওইখানে গিয়ে একটু আরাম করি। হাম্বা! বাহ, গুহাটা তো অনেক গরম আর শান্ত। সত্যি খুব ভালো হবে যদি এখানে ঘুমাই। আজ থেকে আমি এখানেই থাকবো।
বান্টি এভাবেই প্রতিদিন দিনে জঙ্গলে ঘুরে ঘুরে তাজা ঘাস খেত আর মনের আনন্দে গুহায় ঘুমাতো। বান্টি ভাবত বনের সকল প্রাণীরাই ওর মতো সৎ, কিন্তু ওর ধারণা আসলে ভুল।
মনে হচ্ছে ওই ষাঁড়টা এই জঙ্গলে নতুন, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এভাবেই শেয়াল প্রতিদিন তার উপর নজর রাখত। তো একদিন বান্টি ঘাস খাচ্ছিল এবং শেয়ালটি তার কাছে এসে তাকে বলল,
এই ষাঁড়, তুমি কি নতুন এখানে?
হ্যাঁ, কিন্তু কি হয়েছে?
তুমি কি জানো যে তুমি কার গুহায় বাস করছো এবং কার এলাকায় থাকছো? এটা আমার এলাকা। এই জঙ্গলের সব পশুই আমাকে সম্মান করে, আর তুমি এখনো দাঁড়িয়ে আছো? এক্ষুনি মাথা নত হও, এক্ষুনি নিচু হও বলছি।
কি কি বললে তুমি? তুমি কি আমাকে বোকা ভেবেছো নাকি? তুমি কি ভেবেছো আমি জানি না এই জঙ্গলের রাজাকে? যা যা বলছি, এখান থেকে যা, চিচকে শেয়াল কোথাকার।
কি, আমাকে এত বড় অপমান করা? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। মহামান্য, আপনি কি ওই নতুন ষাঁড়ের ব্যাপারে জানেন?
উফ শেয়াল, আর বিরক্ত করো না তো। বেশি কথা না বাড়িয়ে চট করে কি বলবে বলে ফেলো।
আগে রাজামশাই, হয়েছে কি, জঙ্গলে নতুন একটা ষাঁড় এসেছে। সে আপনার অনুমতি ছাড়াই আপনার আরেকটি গুহায় বসবাস করছে।
কি? ওর কত বড় সাহস, ও আমার গুহায় বাস করছে?
শুধু তাই নয় মহারাজ, সে আমাকেও অপমান করেছে।
না না, এ হতে দেয়া যায় না। তুমি চলো, আমাকে দেখিয়ে দাও ওই গুহার ঠিকানা। আমিও দেখি সে কত বড় ষাঁড়।
সেই রাতে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছিল, চারদিকে নেকড়ে আর ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছিল। বান্টি তো আরাম করে গুহার ভেতরে শুয়েছিল। এমন সময় কিছু একটা শুনতে পেয়ে তার ঘুম ভেঙে গেল। সে গুহার ছোট্ট একটা ফাঁক দিয়ে উকি দিল। সে প্রথমে কিছুই বুঝতে পারল না, কিন্তু একটু পরেই সে দেখতে পেল একটা বিশাল বাঘ আর ওই ছিচকে শেয়ালটা গুহার দিকে এগিয়ে আসছে। শেয়ালটাকে দেখে ভয় না পেলেও বাঘকে দেখে সে প্রচণ্ড ভয় পেল। ভয়ে সে থরথর করে কাঁপতে লাগলো।
ও না, অবশ্যই ওই গুহাটা বাঘের, আর এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে ওই শিয়ালটা। আমি এখন কি করি? ওই বাঘটা তো আমায় খেয়ে ফেলবে। আহা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি বরং ওদের আরো একটু এগিয়ে আসার সুযোগ করে দেই। কে কে আমার গুহায়?
মহারাজ, আর একটু এগিয়ে যান, তাহলে ওকে দেখতে পাবেন।
বাঘ ও শেয়াল দুজনেই গুহার মুখের দিকে এগোতেই বান্টি গলার নকল করে এমনভাবে ওদের ভয় দেখাতে লাগলো যেন সে একটা বড় জন্তু, সে বাঘের চেয়েও শক্তিশালী।
নির্বোধ বাঘ শেয়াল, আয়, আরো একটু আয়। তোরা আর একটু এগোলেই আমি তোদের ওপর ঝাঁপিয়ে পড়বো। ওহ, আজকে খুব মজা করে দুটোকেই চিবিয়ে খাবো। কিন্তু এই সামান্য একটি বাঘ আর শেয়ালে কি আমার পেট ভরবে? যাই হোক, আজকের মতো এই দুটোকে দিয়েই পেট চালিয়ে নেব।
বান্টির অমন কথা শুনে বাঘের মুখ একেবারে ছোট হয়ে গেল, ভয়ে তার গলা শুকিয়ে গেল।
নির্বোধ শেয়াল, তুমি তো আমায় বলেছিলে এটা একটা সামান্য ষাঁড়।
শেয়াল তাকে বোঝাতে গেল যে ষাঁড়টি মিথ্যা কথা বলছে, কিন্তু বাঘ এতই ভয় পেয়েছিল যে সে শেয়ালের কোনো কথা না শুনেই দৌড়াতে দৌড়াতে পালিয়ে যায়।
না মহামান্য, না না, আসলে
তুমি বন্ধ করো তোমার বকবকানি, আমি আগে পালাই।
এই বলে বাঘ দিল এক দৌড়। দৌড়ানোর সময় বাঘের পায়ে এক টুকরো দড়ি ফেসে যায়, যার আরেক প্রান্ত ফেসে গিয়েছিল শেয়ালের পায়ে। আর বাঘ দৌড় দিতেই,
হা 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 হা, যাক বাঁচা গেল। আজ আমি নতুন একটা জিনিস শিখলাম, যে পরিস্থিতি যাই হোক না কেন মাথা ঠান্ডা রেখে কাজ করলে সব সময় সফল হবে।
বান্টি ঠিকই বলেছে, আজ বান্টি মাথা ঠান্ডা রেখেছে বলেই সে বাঁচতে পেরেছে, আর ওই ছিচকে শেয়াল ওর উপযুক্ত শাস্তি পাচ্ছে। তাই আমাদের সকলের উচিত বিপদে মাথা ঠান্ডা রাখা।